আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব ময়ূখ সোনার অনেক বড় ভক্ত সৌভিক ভাইয়ের নাম, আর ওর বাড়ির গোপাল সোনাদের ঠাকুর ঘরটাও তোমাদেরকে আজকে শেয়ার করব। ও গোপাল সোনাদের অনেক বড় ভক্ত, থাকে হলো দিল্লিতে। ও ময়ূখ সোনাকে এত ভালোবাসে, তাই ময়ূখ সোনার ছবি ও ঠাকুরের সিংহাসনের ওখানে আবার টানিয়েওছে। আমার এত ভালো লেগেছে যে ও এত সুন্দর সেবা করে। আর ও আমার ভিডিওতে ওর নামটাও নিতে বলেছে, তাই সৌভিক ভাইয়ের নামটাও আমি নিলাম। তুমি খুব ভালো থেকো।
মর্নিং সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর এই দুদিন ধরে ভিডিও আসেনি, তার কারণ আমার শরীরটা আবার একটু খারাপ করেছে, ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে। আমি শীতকালে এই ডিসেম্বর মাসে মনে হয় হার্ডলি 2 থেকে 3 দিন হয়তো বেরিয়েছি, তাছাড়া আমি বেরোই না। মানে শীতকালে আমি একদম বেরোতে পছন্দ করি না। আবার কালকে একটু বেরিয়েছিলাম। এবার দেখো টুকটাক কিছু দরকারে তো তোমাকে বেরোতেই হবে, সব সময় কি হয় এরকম? আর ঘুরতে সেইভাবে বলতে সানডে করেই আমি বেরোই, তো ওই একটা দিনই হয়তো বেরিয়েছিলাম। আর ডিসেম্বর মাসে হয়তো 3 থেকে 4 দিন হয়তো আমি বেরিয়েছি, মানে এই কটা দিনের মধ্যে আর কি। আজকে তো 21শে ডিসেম্বর, তো না আজকে 21 না, আজকে 22শে ডিসেম্বর। তো কি জানি আবার ঠান্ডা লেগে গেছে আমার, এত ঠান্ডার ধাঁচ, তো ওই জন্য এখন আবার স্নান টান করে এসেছি। আজকে রয়েছে অনেক প্ল্যান, তো আজকে অনেক ভিডিও শ্যুটও আমাকে করতে হবে, যেহেতু এই কটা দিন ধরে আমার ভিডিও আসেনি। তো অনেকেই বলছো যে দিদি ভিডিও দিচ্ছ না কেন, একটা ভিডিও অ্যাটলিস্ট দাও। তো আজকে আমাকে অনেক ভিডিও শ্যুট করতে হবে, অনেকগুলো আবার কন্টেন্টও আছে আমার কাছে, তোমাদেরকে দেখানোরও অনেক কিছু আছে। তো আজকে তাই তোমাদের সাথে আমি শেয়ার করব যে গীতা স্ট্যান্ড আমি একটা কিনেছি। তো সেটা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল কেনার, কারণ গীতা বইটা স্ট্যান্ডের ওপরেই রাখবো এরকমই প্ল্যান ছিল, কিন্তু সেটা এত বছরে হয়নি। তো আজকে ফাইনালি আমি কিনেছি। আজকে বলতে অনেক দিন আগেই আর কি চলে এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি। মানে জামা কাপড় যে ভিডিওটা করেছিলাম তার 2-3 দিন পরেই আর কি এসেছিল। তো এটা আমি অনলাইন থেকেই পারচেস করেছি, ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো তোমাদেরকে আজকে দেখাচ্ছি যে কি কিনেছি। আর সকালবেলা বাবুদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ব্রেকফাস্টটা তুলবো। এখন ঘড়িতে বাজে হলো 9:30। আর এক্ষুনি আমি কেনাকাটা করতে বেরোবো। আমার কেনাকাটা না করলে কেমন জানি পাগল পাগল লাগে। তো এখন মায়ের জন্য অনেকগুলো ফুল গাছ এসব আর কি কিনবো, তারপরে সিনেমার টিকিট কাটতে যাব, কারণ তোমরা জানো খুব সুন্দর সুন্দর দুটো সিনেমা এসেছে, একটা সন্তান আর একটা খাদান, তো সেগুলোও দেখতে যাব। তো আজকে অনেক বড় একটা লম্বা একটা কিছু হতে চলেছে, তো সব আমি আলাদা আলাদা করে ভিডিও করব, নাহলে অনেক বড় হয়ে যায় ভিডিও। আর এখন ব্রেকফাস্ট দিয়েছিলাম, সকালবেলা দুধ দিয়েছিলাম, তারপরে ফল দিয়েছিলাম, তো এখন আমি সবটা তুলবো। আর গোপাল সোনাদের ড্রেসও আজকে চেঞ্জ করাবো, কারণ গোপাল সোনারা অনেক দিন ধরে 2-3 দিন ধরে আর কি এক ড্রেস পরে রয়েছে, তো সবাইকে আজকে চেঞ্জ করিয়ে দেবো ভালো করে।
আর তোমাদেরকে স্ট্যান্ডটা দেখাই, তোমরা দেখো স্ট্যান্ড।
এই দেখো, এইটা হচ্ছে গীতা রাখা স্ট্যান্ড আমি কিনেছি, এটা অনলাইন থেকেই পারচেস করেছি, এটা ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছি। তোমরা চাইলেই কোনো ইসকনের দোকান থেকেও কিনতে পারো। তো আমার এটা বেশ ভালো লেগেছে, আর সেরকম খুব যে হিউজ একটা প্রাইস সেটা কিন্তু নয়, ভালো প্রাইসের মধ্যেই আমি পেয়ে গেছি। মনে হয় 250 হয়তো নিয়েছে, 250 টাকার মধ্যে আমি একটা ভালো স্ট্যান্ড পেয়ে গেছি। আর বেশ শক্তপোক্ত কিন্তু, আর খুবই আমার ভালো লেগেছে এটা। আর এর ওপরেই কিন্তু গীতা বইটাকে আমি কিন্তু রাখতে পারবো। দেখো এই যে এরকমভাবে আর কি রেখেছি। তো আমার তো বেশ ভালো লেগেছে এই স্ট্যান্ডটা। এই দেখো,
আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্টে মনে হয় এটা 250 টাকা মতন আর কি নিয়েছে, তো আমার ঠিকঠাকই লেগেছে দামটা, তো তার জন্যই কিনেছি। আর বইটা এইভাবে আর কি রেখেছি, গীতা বইটা এতদিন তো গোপালের সামনেই রাখতাম, তো ভাবলাম যে এরকম একটা স্ট্যান্ড কিনে তার উপরেই রাখবো, তো তার জন্যই আমার কেনা। তোমরা চাইলে তোমরাও কিনতে পারো, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। আর আজকে গোপাল সোনাদের সবাইকে দর্শন করো তোমরা।
সকালবেলা ব্রেকফাস্টে দিয়েছিলাম দুধ, তার আগে দিয়েছিলাম ফল, আর এই যে ময়ূখ সোনার ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আর এখানে মেহুল রয়েছে। এই দেখো আমার ছোট্ট সোনাকে আমি এরকম সোয়েটার টাইপের পরিয়েছি। আর এখানে তো সবাই রয়েছে। আর এই সোনা তো কিছুতেই ড্রেস পরতে চায় না, সব ড্রেসই ওর টাইট হয় মোটামুটি, তার জন্য কিন্তু এরকম একটা সোয়েটার পরিয়েছি, তা উল্টো দিক করে পরিয়ে দিয়েছি, উল্টো দিক করে পরিয়েছি। দেখো পেছনে বোতাম রয়েছে আর সামনে এরকমভাবে পরিয়েছি, আর বাকি সবাই এরকমভাবেই আর কি রাখা রয়েছে।
তো এখন আমি সবাইকে জামা কাপড় আর কি চেঞ্জ করিয়ে দিই। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানিই থাকছে। আর তোমরা অনেকেই আমাকে ভিডিওতে তোমাদের নাম নিতে বলেছো, তো আজকের ভিডিওতে সৌভিকের নাম আমি নিলাম। ও থাকে হলো দিল্লিতে, ও ভীষণ ময়ূখ সোনাকে ভালোবাসে, তোমরা তো দেখলেই ভিডিও শুরুতে। আর ময়ূখ সোনার ছবিও কিন্তু ও বাঁধিয়েছে ওর ঠাকুর ঘরে, যেটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে যে তোমরা আমার গোপাল সোনাদেরকে এত এত ভালোবাসো। আর ময়ূখ সোনার মানে ফ্যান ফলোয়ার্স তো প্রচুর, ময়ূখ সোনাকে সবাই এত এত ভালোবাসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই গোপাল সেবা করতে থাকো, এইভাবেই তোমরা কৃষ্ণ প্রেমে তোমরা এরকমভাবেই কিন্তু কৃষ্ণ প্রেম করো এবং তোমরা সেবা করো ঠাকুরের। তো ছোট ছোট ভাইদেরকে যখন দেখি এরকমভাবে গোপাল সেবা করছে বা ভগবানের প্রতি এত ভালোবাসা দেখেও আমার ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থেকো, আর তোমাদের সাথে অনেক ভিডিও নতুন নতুন আসছে, তো দেখতে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে।